যে এখন তারা যখন জামাত বলছে সুসম্পর্ক করতে চায়, তখন মানে জামাতের সুসম্পর্কের সামনে তারা বাধা হয়ে দাঁড়াইছে। আবার মির্জা ফখরুল ইসলাম বলছে যে আমরা মৌলবাদীদেরকে কখনো, বাংলাদেশের জনগণ মৌলবাদীদেরকে কখনো ক্ষমতায় আসতে দিবে না।
জি, ধন্যবাদ।
তো বাংলাদেশে জামাতের এই মুহূর্তে যে জনসমর্থন, জামাত ডে বাই ডে যেভাবে ইনক্রিজ করতেছে, বা মানে জামাতের যে সারা বাংলাদেশ ব্যাপী তাদের যে অবস্থান, এটা গণঅভ্যুত্থান পরবর্তী সময় আপনি যদি জামাতের একটা জরিপ করেন, আমি মনে করি যে মানে I hope after some time Jamaat বাংলাদেশের নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট হবে। এটা bnp মানুক বা না মানুক, bnp তার অস্তিত্ব বিসর্জন করে ফেলেছে।
জি, জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
bnp সেখানে রাস্তায় নামার মতো কোনো লোক ছিল না, আজকে bnp রাস্তায় নামার মতো কোনো লোক ছিল না, সেই bnp র এখন আওয়ামী লীগ হয়ে bnp আবার ইউটার্ন নিচ্ছে, এটা জাতি বুঝে।
আবারও আপনার কথা শুনবো।
ইসলামী ব্যাংক প্রসিডিউরের মধ্য দিয়ে জামাত কিন্তু নেয়নি। ইসলামী ব্যাংক মানে যখন রেভলিউশনটা হলো তখন bnp র এক যুবদল নেতা এস আলমের এজেন্ট হয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়ে সে কিন্তু সেনাবাহিনীর হাতে আবার ধরাও খাইছে। তো এটা হচ্ছে মানে ইসলামী ব্যাংকের হিস্ট্রি বলি, যে মানে জামাতের সাথে bnp র আদর্শিক দ্বন্দ্ব আছে, কিন্তু চাঁদাবাজির যে দ্বন্দ্বটা এটা জামাতের নাই। জামাতে কিন্তু চাঁদাবাজি ছিনতাইকারীর কোনো ই নাই। আপনি আজকে পত্রিকার নিউজগুলো দেখেন, যদি পত্রিকায় আপনার 5টা নিউজ থাকে, একটা নিউজ bnp র জন্য বরাদ্দই আছে যে অমুক জায়গায় দুই গ্রুপের সংঘর্ষে একজন আহত হয়েছে অথবা একজন নিহত হয়েছে। আমরা শ্যামা ওবায়েদ যে ফরিদপুরের এবং কৃষক দলের এক নেতা, এখানে একজন মানুষ নিহত হয়েছে দুই গ্রুপের সংঘর্ষে। আমরা কি এই দৃশ্য দেখার জন্য বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে যে মানে যেখানে রক্তের দাগ শুকায়নি সেখানে দুই গ্রুপের সংঘর্ষে, সে তো সাধারণ পাবলিক, সে bnp করুক বা অন্য যে দলই করুক, সে কিন্তু বাংলাদেশের একজন জনগণ, সে একজন বাংলাদেশের নাগরিক, সে দুই গ্রুপের সংঘর্ষে পড়ে ক্ষমতার দ্বন্দ্বে সে নিহত হলো, এটা দায় কে নিবে? পতিত স্বৈরতন্ত্র, আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইন্ডিয়ায় পালাই গেছে, আর এখন আওয়ামী লীগ bnp র হয়ে আবার রাজপথে ফিরে আসতেছে। আপনাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে ঘৃণা ভরে, এবং আমি বলছি আপনাদেরকে বাংলাদেশে
আওয়ামী লীগরা ক্ষমা করলো ডক্টর শফিকুর রহমান।
নাদিম ভাই,
এককভাবে কখনো আপনারা ক্ষমতা আসতে পারবেন না।
আমরা আওয়ামী লীগের কি?
প্রত্যান্ত নির্বাচনে দেখা
আপনারা একটা
আমরা
যাবে।
পতিত আওয়ামী লীগ, আপনারা
ক্ষমা করছি। এটা তো জামাতের শফিকুর
নাদিম ভাই।
পতিত আওয়ামী লীগ, আপনারা ইন্ডিয়ার দালাল, আপনারা ইন্ডিয়ার রয়ের এজেন্ট, আপনারা ইন্ডিয়ার রয়ের এজেন্ট, আপনারা মনোনয়ন বাণিজ্যে বিশ্বাসী।
রহমান ক্ষমা করছে আওয়ামী লীগরে, আমরা তো ক্ষমা করি নাই, আমরা তো ক্ষমা করতে পারি না। আমরা ওদের বিচার চাই, আমরা ওদের বিচার চাই।
আপনাদের রাজপথে দেখা দেন, আপনাদের রাজপথে দেখা দেন, কয়জন মার খাইছেন, কয়টা গুলি খাইছেন?
আপনার জামাত লইয়া ঘুরে ঘুমাই থাকেন, আমার আপত্তি নেই। আয়া বাংলাদেশে দেখেন কয়টা ভোট আছে আপনার।
জামাত নেতাদের শীর্ষ নেতাদের সব ফাঁসি হয়েছে, তখন কোথায় ছিলেন?
আমরা জামাত চিনি না,
জামাতের শীর্ষ নেতাদের যখন ফাঁসি হয়েছে তখন কোথায় ছিলেন?
আমরা সব সময় সব জায়গায় ছিলাম। আমরা এই 70 বছর আন্দোলন করতেছি, এই দেশে থেকে নির্যাতন ভোগ করতেছি, গুলি খাইতেছি, জেলে যাইতেছি, গুম হইতেছি।
তখন কোথায় ছিলেন আপনি? হ্যাঁ, আপনার 17 বছর, আপনার 17 বছর তো কি করতেন? আপনার 17 বছর আওয়ামী লীগের সাথে একটা জিনিসকে দই আর গোশ খাইতেন আপনারা।
আপনার এত মাথা ব্যথা কেন? আপনি এগুলি নিয়ে ছিলেন না, আপনি আপনারটা করেন।
আওয়ামী লীগের সাথে আপনার দই আর গোশ খাইতেন, কি লাভ না?
আচ্ছা, এখন একটু দর্শকের কথা শুনি।
আপনারা যখন দেশে অস্থিরতা সৃষ্টি করছেন, ডক্টর ইউনূসের মতন একজন বরেণ্য ব্যক্তি যখন, ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি যখন,
আরে মিয়া, আপনি দেখছেন, আপনি দেখছেন কোন জায়গায় বসে খাইছে? এই কোথায় দেখছেন, কোথায় দেখছেন আপনি? আপনার কাছে এভিডেন্স আছে? মাসুক ভাই, উইদাউট এভিডেন্স কথা বললে কিন্তু ঠিক না।
অবশ্যই এভিডেন্স আছে। আমি এভিডেন্স ছাড়া কথা বলছি না, আমি এভিডেন্স ছাড়া কথা বলি না।
ওর চেয়ে বড়, আমি বড় বড় নেতারাও কিন্তু বাইর করে দিচ্ছি টকশোতে, বেশি কথা কইতেছে।
আপনি কে? আপনি কথা বলেন, আপনি এই এটা ফালতু কথা বলেন কেন?
আরে মিয়া, আপনার গোস্ত খাইতাম কোথায়? আপনার কাছে ফুটেজ আছে?
আপনি এটা স্টুডিওতে এত কথা বলছেন কেন?
আপনার কাছে ফুটেজ আছে, এভিডেন্স আছে, এভিডেন্স আছে, আপনি কেন এগুলো বলেন?
এভিডেন্স ছাড়া কি কথা বলছি নাকি আমি? আমি কি এভিডেন্স ছাড়া কথা বলছি?
তো দেখান, এভিডেন্স দেখান, এভিডেন্স দেখান, মেনে নিব।
আমি কি এভিডেন্স ছাড়া কথা বলছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক কে হতে যাচ্ছে? বিএনপি থেকে তারেক রহমান নাকি জামাত থেকে ডাক্তার শফিকুর রহমান? এই শিরোনাম দিয়ে ইউকে কসবা টিভিতে সুন্দর একটা টকশোর আয়োজন করেছেন পরিচালক সৈয়দ মাসুক ভাই। সেখানে অতিথি হিসেবে অনেকেই ছিলেন। তো তার মধ্যে আপনাদের একজনের বক্তব্য আজকে শোনাবো। তিনি হচ্ছে যে সাংবাদিক সর্দার হাসান ইলিয়াস তামিম। তো তিনি জামাত বিএনপি সম্পর্কে কথা বলেন এবং বিএনপির যে ভুলগুলো, মানে গণ অভ্যুত্থান পরবর্তী বিএনপি যে চাঁদাবাজি, দখলদারি, তারপরে দুই গ্রুপের সংঘর্ষ, এগুলো কথা বলাতেই বিএনপি নেতা মনিরুল ইসলাম রবি তিনি খেপে যান এবং টকশোর ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তো দর্শক, সাংবাদিক ইলিয়াস তামিম কি এমন কথা বলাতে এই বিএনপি নেতা রবি খেপে গেল, সেটা জানতে হলে আপনাদের এই পুরো ভিডিওটা দেখতে হবে। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা টকশোর প্রথম পর্বের ভিডিওটা দেখে আসি।
আমরা বর্তমান সময়ে বিএনপি সমর্থকদের ভিতরে এবং জামাতের সমর্থকদের ভিতরে একটি বিতর্কের অবস্থান দেখছি, যে বিতর্কগুলা যেভাবে হচ্ছে সেগুলা জামাত এবং বিএনপির জন্য খুবই ভালো বলে আমি মনে করছি না, কিন্তু সেই বিতর্কগুলা নিয়ে আমাদের কথা বলা উচিত যাতে করে এই বিতর্কগুলা বন্ধ হয়। আলোচনার শুরুতেই সাংবাদিক সর্দার হাসান ইলিয়াস তানিম, রাজনৈতিক যুদ্ধে বিএনপি জামাত কে হবে আগামী রাষ্ট্রনায়ক এবং বিএনপি জামাতের ভিতরে যে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, এই বিষয়গুলো আপনারা দুজনকে আমি অনুরোধ করব আপনারা তুলে ধরার জন্য স্ব স্ব জায়গা থেকে।
দেখুন, আপনি যে আজকের যে থ্যাম্বল যেটা আপনি মানে শিরোনাম করেছেন, এইটা আসলে বাংলাদেশ এক কঠিন সিচুয়েশনের মধ্য দিয়ে অতিবাহিত করছে। ছাত্র জনতার একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করেছে এবং সেই 2009 থেকে আপনার মানে 2024 এর 5 আগস্ট পর্যন্ত যে নির্যাতিত জনগোষ্ঠী ছিল, এই নির্যাতিত জনগোষ্ঠীটা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দুইটি ভাগে বিভক্ত। একটি বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আরেকটি হচ্ছে বাংলাদেশের জামাত ইসলামী। তো এই দুইটি দল বাংলাদেশের নেতৃস্থানীয় বা লিডিং পজিশনে থেকে তারা জনগণকে নেতৃত্ব দিয়ে থাকে। আমরা অভ্যুত্থান পরবর্তী সময় যখন ইন্টারিম গভর্নমেন্ট মানে একটা ব্যাড সিচুয়েশনের মাধ্যমে কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট টেক অন করেছে, দায়িত্ব নিয়েছে। তো এরকম একটা সিচুয়েশনে যখন আপনার শহীদদের লাশের সারি প্রতিটা মুহূর্তে বেড়েই যাচ্ছে, হসপিটালগুলোতে মৃত্যুর মিছিল চলছে, যখন রাস্তা থেকে রক্তের দাগ শুকায়নি, যখন আমার বোনরা তাদের ভাইয়ের লাশ মানে দাফন করে ঘরে উঠতে পারেনি, তাদের যে আপনার মৃত্যুর পরে যে একটা চল্লিশা বলে বা একটা ধর্মীয় যে আনুষ্ঠানিকতা সেটা করে উঠতে পারেনি, ঠিক সেই মুহূর্তে আমি অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মতো একটা সর্ববৃহৎ একটা দল, যারা মানে একবারে আপনার অভ্যুত্থানের পরপরই তাদের সেন্ট্রাল কার্যালয়ের সামনে একটা বিরাট সমাবেশ ডেকে ফেলছে। এটা খুব মানে লজ্জাজনক এবং আমি শুধু ধিক্কার জানাই না, এটা গোটা বাংলাদেশের মানুষ কিন্তু ধিক্কার দিয়েছে। অপরদিকে যদি আপনি দেখেন যে বাংলাদেশের অন্য একটি দল, আমি মানে একটা ধর্মভিত্তিক দল বলি, তারা কিন্তু আপনার জনগণের কাছাকাছি গিয়েছে, তারা কিন্তু প্রতিটা মানে শহীদ পরিবারের কাছে গিয়ে তারা তাদের ইকোনমিক্যাল যে ফাইন্যান্স সেটা কিন্তু তারা ডোনেট করেছে। আমি বলছি না বিএনপি ডোনেট করেনি, আমি বিএনপিও ডোনেট করেছে, কিন্তু তাদের পরিমাণটা এবং তাদের যে সিচুয়েশন কাভারেজ, সেই সিচুয়েশন কাভারেজটা বিএনপি দিতে পারেনি। আপনি দেখেন যে সেই ইসলামী দলটি কিন্তু বাংলাদেশে এখন এই মুহূর্তে ব্যাপকভাবে তাদের একটা জনসমর্থন বা বিস্তৃত লেভেলে তাদের পাবলিক স্যাটিসফ্যাকশন কিন্তু তারা অলরেডি অর্জন করে ফেলেছে। এবং যদি আপনি দেখেন যে 2009 থেকে বা 2010 থেকে 2024 এবং লাস্ট ইফোর্ট যেটা গভর্নমেন্ট সর্বশেষ তাদেরকে নিষিদ্ধ করেছিল, এই নিষিদ্ধ করা থেকে শুরু করে এই নিষিদ্ধের শেষ মুহূর্ত পর্যন্ত তারা বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত দল। এটা বিএনপি নেতৃবৃন্দ বলবে, এটা নিয়ে আমার কোনো মানে আমি এটা মানে I hope এটা বিএনপি নেতৃবৃন্দ বলবে যে তারা যথেষ্ট নির্যাতিত। সেই নির্যাতনের জায়গা থেকে তারা কিন্তু মানে ঠিক সময় মোতাবেক একদম স্যাটিসফ্যাকশন টাইমে তারা কিন্তু মানুষের দোরগোড়ায় গেছে, যেটা বিএনপির জন্য একটা ব্যর্থতা। অপরদিকে আপনি দেখেন যে আজকে জামাত যখন বিভিন্ন মানে এই ধর্মভিত্তিক দল জামাত, তারা যখন আপনার একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে বিএনপির সাথে কনফ্লিক্ট জড়াচ্ছে, তখন তাদের ইস্যুটা কি, তারা কোন ইস্যু নিয়ে কনফ্লিক্টে জড়াচ্ছে? জামাতের ইস্যুটা হচ্ছে যে এক স্বৈরাচারকে বিদায় করেছি, আর এক স্বৈরাচারের যেন পুনরুত্থান না হয়, এটাই। তো আপনার এটা ইঙ্গিতটা কাকে দিয়েছে উনি কিন্তু নাম মেনশন করেননি, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের গায়ে নিজেই টেনে নিলেন, বললেন যে ওনারা কাকে বলছে এটা আমরা বুঝি। আবার রিজভী সাহেব বলতেছে যে সেই দলটি ভারতের সাথে সুসম্পর্ক করতেছে। তো মানে এতদিন কেন রিজভী সাহেবের বক্তব্য এতদিন কেন সুসম্পর্ক করেনি? তাইলে বিএনপি কি ভারতের সাথে সুসম্পর্ক করবে, জামাত কি বা সেই দলটি কি করবে না? আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব 2 দিন আগে তাদের সাথে ইফতার পার্টি করলেন, কি মহরম দহরম তাদের পলিটিক্যাল ভিউ অ্যাম্বিশন, তাদের একটা প্রেস মিটে বিএনপির একটা প্রোগ্রামেই তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জামাত বা ওই দলগুলোর প্রশংসাও করলেন যে তাদের আপনার রিসার্চ সেন্টার রয়েছে, তাদের কর্মী হতে গেলে তাদের এত দক্ষতা যোগ্যতা, এ নিয়ে একটা বিরাট ভাইরাল হয়ে গেল। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে আপনার ক্ষমতার ভাগাভাগি এখনো ক্ষমতায় যেতেই পারলো না বিএনপি, ক্ষমতায় যেতেই পারলো না জামাত, এর মধ্যে দুজনের মধ্যে কনফ্লিক্ট হয়ে গেল, মাঝখানে তো এখন সুযোগ নেবে মানে তৃতীয় একটা পক্ষ। তো এই সুযোগটা আসলে আমি মনে করি যে কারোর কাম্য না। আর বিএনপির যেটা প্রবলেম, বিএনপির তার যে হাওয়া ভবনের যে দুর্নীতি, আমি একটা জিনিস আপনাকে খুব স্পষ্টভাবে বলি, আমার দীর্ঘদিনের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের আলোকে আমার জানা মতে বিএনপি তার দুর্নীতির যে বৃত্ত থেকে সেটা থেকে বেরিয়ে আসতে পারেনি, বা চাঁদাবাজির যে বৃত্ত থেকে সেটি বেরিয়ে আসতে পারেনি। কারণ আওয়ামী লীগ এবং বিএনপি একই বৃত্তের দুটি ফুল, মানে এটা একদম এপিট, মুদ্রার এপিট আর ওপিট। আপনার বিএনপি এই যে গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন সেই 2009 to 2024 এই সময়ের মধ্যে রাস্তায় কিন্তু বিএনপি লোকজনকে দেখা যায়নি। আমরা অনেক টকশোতে বলেছি যে যদি যারা এমপি ইলেকশন করার জন্য নমিনেশন দেওয়ার জন্য যে মিছিলগুলো নিয়ে মানে আপনার সেন্ট্রাল কার্যালয়ে আসতো, তারা যদি রাজপথে থাকতো বিগত 15 বছরের মধ্যে, তাহলে তো সরকার নয় 5 বছর পরেই সরকার চেঞ্জ হয়ে যেত। কিন্তু বিএনপি কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। বিএনপি যখনই রাস্তায় নামছে, তখন রাস্তায় নামার পরপরই বিএনপির সেন্ট্রাল লিডাররা আগে পালাইছে, তাদের নেতাকর্মীদের রাস্তায় ফেলাই রেখে নেতাকর্মীদের জেলে ধরে নিয়ে গেছে। তো নেতৃত্ব যেখানে থাকে না সেখানে রাজপথে কিভাবে তারা নেতৃত্ব দিবে? আজকে বিএনপির গণজোয়ার বইছে, একথা বলতে গেলে রবি ভাই হয়তো বা রাগ করবে বা বিএনপির সমর্থকরা রাগ করবে, কিন্তু দুঃখের সাথে এটা বলতে হচ্ছে আজকে যে আপনার বিএনপির এত লোকজন কোথায় ছিল এতদিন? এই লোক তো সব আওয়ামী লীগ থেকে ফরওয়ার্ড হয়ে এখন বিএনপির ব্যানারে আসছে। এত লোক তো বিএনপির ছিল না। বিএনপির এত লোকের দল বিএনপি না। বিএনপির সেই 2006 এর হিসাব 2002
28শে অক্টোবর কি বিএনপির লোক কম ছিল? আপনি কি কম দেখছেন? 28শে অক্টোবর তো বিএনপির লোক ছিল।
আপনার 88, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলি,
এর আগের বছর 10ই ডিসেম্বর তো বিএনপির লোক ছিল এবং বিভিন্ন মহানগর গুলাতে যে সমাবেশ করছে ওখানেও তো বিএনপির লোক ছিল। তাহলে বিএনপির লোকই এখন আছে, আপনি আওয়ামী লীগ থেকে আনতে হবে কেন বিএনপি কে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা ঠিক, জি জি জি, আমি আপনাকে বলি শোনেন, আপনার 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 কথার যৌক্তিকতা আছে, আমি আপনাকে জাস্ট ভেঙে দিচ্ছি, আমাকে বলতে দিন, আমি let me finish, আমি শেষ করে দিচ্ছি।
এটা আপনি যৌক্তিক উত্তর।
আপনার বিএনপি একটা বড় দল, এতে তো কোনো সন্দেহ নেই।
দেশে আসেন, দেশে আসেন।
বাংলাদেশের একটা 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 বড় দল, বাংলাদেশের একটা বড় দল, কিন্তু সেই বড় দল হয়ে বিএনপি কিন্তু গণমানুষের অর্জন করতে ব্যর্থ হয়েছে।
ফ্রান্সে বসে আপনি ফ্রান্সে বসে অ্যাকচুয়াল পিকচার পাবেন না, আপনি দেশে আসেন, তাহলে ওখানে বসে অনেক কিছু বলতে পারবেন। দেশে আসেন তখন বুঝতে পারবেন।
বিএনপি লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতির যে মানে গন্ধ বিএনপির গায়ে লেগেছিল সেই 2001 থেকে 2006 পর্যন্ত, সেই গন্ধ কিন্তু বিএনপি আজও মুছতে পারেনি। আজকে যখন ক্ষমতার পালাবদল হচ্ছে, যখন অভ্যুত্থান হলো, তখন বিএনপির লোকজনের সবচেয়ে বেশি মিডিয়ার যে রিপোর্ট কাভারেজ আমরা দেখতে পাচ্ছি, সেখানে বিএনপির ম্যাক্সিমাম লোকজন, মানে আমি বলবো না যে শীর্ষ লেভেলের কারা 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 জড়িত ছিল, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে মিডিয়াতে একাধিক টপ লেভেলের বিএনপির লোকদের নেমে আসছে যে যারা চাঁদাবাজি, ছিনতাই এবং ঘর দখল বা জমি দখল, লুটপাটের সাথে জড়িত। তো সুতরাং মানে বিএনপির এই যে মানে চাঁদাবাজি, ছিনতাই, এটা তো আওয়ামী লীগের টেন্ডেন্সি, এটা তো আওয়ামী লীগের ক্যারেক্টার। তাইলে কি আওয়ামী লীগ কি বিএনপির মধ্য দিয়ে আবার ফিরে আসলো নাকি এই ফ্যাসিবাদের রূপ নিয়ে? আমার কথা হচ্ছে সেখানে এখন বিএনপির সমর্থকরা যদি অন্ধ আনুগত্য করে বিএনপির লোকজনের, তাহলে সেটা ভিন্ন কথা যে আমরা অন্ধের মতো বিএনপিকে ভালোবাসবো, তো সেটা নিয়ে কোনো nothing no say. But as a মানে আপনার ডেমোক্রেটিক একজন পার্সন হিসেবে আমাকে বলতেই হবে যে বাংলাদেশে বিএনপি কখনো এককভাবে আর সামনে ক্ষমতায় ওন করতে পারবে না বা উইন করতে পারবে না, এটা পসিবল না। আপনার 2006 এর হ্যাঁ হ্যাঁ, আপনি যে বললেন যে জি জি জি, আপনি আপনি হ্যাঁ হ্যাঁ আপনার
কেন কেন পারবে না? কেন আপনি কেন মনে করেন পারবে না? না পারার কি আছে? আওয়ামী লীগের পরে তো বিএনপি মানে সারা দেশব্যাপী তাদের প্রার্থী আছে।
আপনি কি অ্যাস্ট্রোলজার, জাদুকর?
আপনার
আপনি জাদুকর?
আপনি কি জাদুকর?
6 এর 2006 এর বিএনপি 2024 এর বিএনপি বাংলাদেশে একটা নীরব গণ অভ্যুত্থান হয়ে গেছে।
আপনি কি ফেরেশতা? সবকিছু আপনি চোখে দেখেন, আর কেউ দেখে না।
বাংলাদেশে দেখেন যে আজকে তৃতীয় পক্ষের জন্য মানুষ চিৎকার করছে, কেউ বিএনপি কেও চায় না, আওয়ামী লীগ কেও চায় না, মানুষ থার্ড পার্টিকে চায়। তো এই থার্ড পার্টি কে, কে হবে third party? Time will be see and that's time is Orion. So that's why BNP কে মনে করলে হবে না, বিএনপির বিগত দিনের কার্যক্রম সম্পূর্ণ বিতর্কিত। বিএনপি জ্বালাও পোড়াও নৈরাজ্য এমন কোন অন্যায় অপকর্ম নাই যা বিএনপি করেনি। হাওয়াঘরের দুর্নীতি, হাওয়াঘরের উদ্বোধনটা কে করছিল? বিএনপি করেছিল। আপনার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছিল কোন সময়? বিএনপির সময় হয়েছিল। তো বিএনপি আজকে দেখেন, আপনার যখন বিএনপির সময় ছিল, গভর্নমেন্ট যখন বিএনপি ছিল, তখন ছাত্রলীগের ছেলেদেরকে টাকার বিনিময়ে বিএনপি আপনার রিক্রুটমেন্ট করেছে বিসিএস পাবলিক সার্ভিস কমিশনে। এগুলো কি সাধারণ মানুষ কি ভুলে গেছে? আপনার ছাত্র আন্দোলনের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কি ভুলে গেছে? আপনি তো এই দুর্নীতির অভিযোগ বা যে সেই ধর্মভিত্তিক দলগুলোর বা যারা আজকে আবির্ভাব হচ্ছে বাংলাদেশে, তাদের বিরুদ্ধে তো এই রকম কোনো উটান বা এরকম কোনো পয়েন্ট অফ নোট তো এরকম
বিএনপি কেন টাকা নিয়ে ছাত্রলীগ ঢুকাবে? বিএনপি ঢুকাইলে ছাত্রদল ঢুকাবে, টাকা নিয়ে ঢুকাবে।
ভাই বিএনপি তো, বিএনপি কেন
কারণ কি? মানে বিএনপি কেন ছাত্রলীগ ঢুকাবে টাকা নিয়ে, ছাত্রদল ঢুকাবে টাকা নিয়ে যদি বলেন তাহলে
যখন মানুষ আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়, যখন মানুষ আদর্শ থেকে নীতিভ্রষ্ট হয়ে যায়, ঠিক তখনই মানুষ তার সঠিক রাস্তা থেকে মানুষ দূরে সরে যায়। বিএনপি যখন মানে তৈরি করা হয়েছিল, জাতীয়তাবাদী দল বা জিয়াউর রহমান যখন তৈরি করেছিল, তার অ্যাম্বিশনটা ছিল এটাই যে বহুদলীয় গণতন্ত্র, সব দল ধর্ম বর্ণ নির্বিশেষে এই দলে আসবে। কিন্তু বাংলাদেশে এই মানে এই দলের এই যে বিএনপির যে মানে আপনার যে দলটা গঠন হলো, ব্যারিস্টার মওদুদ আহমেদ নিয়ে আসলো, বাম নিয়ে আসলো, ডান নিয়ে আসলো, এই দলগুলো কিন্তু বাইরের লোকগুলো আসছে এবং ম্যাক্সিমাম কিন্তু বাম ঘরানা থেকে আসছে, যার কারণে তাদের ভিতরে ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে লোক পাওয়া খুব দুষ্কর। বরঞ্চ তারা সবসময় ইন্ডিয়ার সাথে একটা ইন্টারনাল লিয়াজো মেনটেন করে চলেছে।
ধন্যবাদ।
এই ইন্টারনাল লিয়াজো মেনটেন করছে, এটা অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে এখন তারা যখন জামাত বলছে সুসম্পর্ক করতে চায়, তখন মানে জামাতের সুসম্পর্কের সামনে তারা বাধা হয়ে দাঁড়াইছে। আবার মির্জা ফখরুল ইসলাম বলছে যে আমরা মৌলবাদীদেরকে কখনো, বাংলাদেশের জনগণ মৌলবাদীদেরকে কখনো ক্ষমতায় আসতে দিবে না।
জি, ধন্যবাদ।
তো বাংলাদেশে জামাতের এই মুহূর্তে যে জনসমর্থন, জামাত ডে বাই ডে যেভাবে ইনক্রিজ করতেছে বা মানে জামাতের যে সারা বাংলাদেশ ব্যাপী তাদের যে অবস্থান, এটা গণঅভ্যুত্থান পরবর্তী সময় আপনি যদি জামাতের একটা জরিপ করেন, আমি মনে করি যে মানে I hope after some time Jamaat বাংলাদেশের নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট হবে। এটা বিএনপি মানুক বা না মানুক, বিএনপি তার অস্তিত্ব বিসর্জন করে ফেলেছে। বিএনপি সেখানে রাস্তায় নামার মতো কোনো লোক ছিল না।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আবারও আপনার কথা শুনবো।
আজকে বিএনপি রাস্তায় নামার মতো কোনো লোক ছিল না, সেই বিএনপির এখন আওয়ামী লীগ হয়ে বিএনপি আবার ইউটার্ন নিচ্ছে, এটা জাতি বুঝে।
দর্শক, আপনারা প্রথম পর্বের ভিডিওটা দেখলেন, এখন আমরা দ্বিতীয় পর্বের ভিডিও দেখব। এখানে মাঝখানে আরও দুই তিনজন কথা বলেছে, তারপরে এই সাংবাদিক ইলিয়াস তামিমকে সুযোগ দেওয়া হয়েছে। তো পরবর্তীতে মানে শেষ টার্মে সাংবাদিক ইলিয়াস তামিম কি বলেছেন এবং কি নিয়ে আবার তর্ক বিতর্ক শুরু হয়েছে, চলুন সেই ভিডিওটা দেখে আসি।
সর্দার হাসান ইলিয়াস তানিম, এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়েছে সকল অতিথিদের বক্তব্য শুনেছেন, সেখান থেকে আপনাকে ফিনিশিং কথা বলার অনুরোধ করছি।
জি, আপনাকে ধন্যবাদ। রবি ভাইকেও ধন্যবাদ দিচ্ছি, বা দাউদ ভাই এবং পাঠান ভাইকে। ওনাদের মূল্যবান বক্তব্য আমি শুনছিলাম এবং চেষ্টা করছি আর কি মেমোরাইজ করার জন্য। রবি ভাইয়ের বক্তব্য দিয়েই শুরু করি আর কি। রবি ভাই বলছে যে ইসলামী ব্যাংক একটা প্রসিডিউরের মধ্য দিয়ে নেওয়া উচিত ছিল আর কি। ইসলামী ব্যাংক প্রসিডিউরের মধ্য দিয়ে জামাত কিন্তু নেয়নি। ইসলামী ব্যাংক মানে যখন রেভলিউশনটা হলো তখন বিএনপির এক যুবদল নেতা এস আলমের এজেন্ট হয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়ে সে কিন্তু সেনাবাহিনীর হাতে আবার ধরাও খাইছে। তো এটা হচ্ছে মানে ইসলামী ব্যাংকের হিস্ট্রি বলি, যে মানে জামাতের সাথে বিএনপির আদর্শিক দ্বন্দ্ব আছে, কিন্তু চাঁদাবাজির যে দ্বন্দ্বটা এটা জামাতের নাই। জামাতে কিন্তু চাঁদাবাজি ছিনতাইকারীর কোনো ই নাই। আপনি আজকে পত্রিকার নিউজগুলো দেখেন, যদি পত্রিকায় আপনার 5টা নিউজ থাকে, একটা নিউজ বিএনপির জন্য বরাদ্দই আছে যে অমুক জায়গায় দুই গ্রুপের সংঘর্ষে একজন আহত হয়েছে অথবা একজন নিহত হয়েছে। আমরা শ্যামা ওবায়েদ যে ফরিদপুরের এবং কৃষক দলের এক নেতা, এখানে একজন মানুষ নিহত হয়েছে দুই গ্রুপের সংঘর্ষে। আমরা কি এই দৃশ্য দেখার জন্য বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে যে মানে যেখানে রক্তের দাগ শুকায়নি সেখানে দুই গ্রুপের সংঘর্ষে, সে তো সাধারণ পাবলিক, সে বিএনপি করুক বা অন্য যে দলই করুক, সে কিন্তু বাংলাদেশের একজন জনগণ, সে একজন বাংলাদেশের নাগরিক। সে দুই গ্রুপের সংঘর্ষে পড়ে ক্ষমতার দ্বন্দ্বে সে নিহত হলো, এটা দায় কে নিবে? বিএনপি না সরকার নিবে? আপনি যদি মানে এই যে আপনার বিগত দিনগুলোর কথা চিন্তা করেন যে 2014-তে যখন সরকারের শেখ হাসিনা গভর্নমেন্ট এগেইন মানে ইলেকশনটা করতে চাইলো, 9 থেকে 14 যে টার্মটা ছিল, যখন 14-তে সে এগেইন ইলেকশনে উইন করতে চাইলো, তখন জামাত এবং শিবিরের বিস্তৃত সংখ্যক, আমি আনকাউন্টেবল শব্দটা ইউজ করছি, এটা বিএনপি মানে মানুক বা না মানুক, সবচেয়ে বেশি নিহত হয়েছে জামাত এবং শিবিরের। যদি 2018-র পরে দেখেন, 18-র পরে এবং
না, এখানে তো 14 তো কাদের মোল্লাকে বলির পাঠা বানানোই হইলো, কাদের মোল্লার ফাঁসি হয় না হয় এ নিয়ে তো
হ্যাঁ আমি আপনাকে বলি, আপনার 2009 থেকে 2024 পর্যন্ত এটা বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, সকল গণমাধ্যম কর্মী, সকল মানবাধিকার কর্মী, হিউম্যান রাইটস
এটা তো কম্পেয়ারের রাজনীতি না। বর্তমান সিচুয়েশন কি, রাষ্ট্র কিভাবে চলবে, আপনারা বুদ্ধিমান, জ্ঞানী, গুণী, আপনারা সাজেশন করেন কে কয়জন মরছিল, কে কয়জন জীবিত আছিল, এই কম্পেয়ার করার সময় এখন না তো, ওটা নির্বাচনের মাঠে হবে।
ডিফেন্ডার সবাই এটা স্টেটমেন্ট দিবে, সবাই বলবে, সবাই বলতেছে যে সবচেয়ে বেশি নির্যাতিত একটি দল হচ্ছে জামাত ইসলাম এবং ছাত্র শিবির।
এখন কে নির্যাতিত হয়েছে এটা কম্পেয়ার করার সময় এখন না।
এখন বিএনপির
এখন রাজনীতি, এই সরকার কিভাবে স্মুথলি চলবে সেটা সম্বন্ধে সাজেশন দেন।
সাথে কি আমার কোনো কনফ্লিক্ট আছে? বিএনপি কি আমার দুশ্মন? বিএনপি তো আমার দুশ্মন না। আপনি চুপ চাচ্ছেন কেন?
আপনি বিএনপির দুলাভাই, আমার অসুবিধা নাই, আমি আপনাকে বলি নাই আপনি বিএনপির দুলাভাই, কিন্তু এটা তো কম্পেয়ারের সময় না।
হ্যাঁ, আপনি যদি
আপনি সরকার কিভাবে স্মুথলি চলবে, আপনার কি অ্যাডভাইস আছে সরকারের জন্য সেগুলি দেন।
হ্যাঁ
আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনারা কোন কয়জন গুলিতে মরছে, কয়জন ফাঁসিতে মরছে, এগুলি দরকার আছে?
হ্যাঁ আমার তো আপনাদের মতো না, আপনি ফালতু কথা বলেন। আপনাদের মতো তো ক্ষমতা দখল করার জন্য তো এখানে যে সাইনবোর্ড টানাচ্ছি না, ওখানে নৌকার মানে মাঝির ওখানে যে আপনার স্লিপ বানায় আপনার চাঁদা কালেকশন করতেছি না।
এগুলিতে এই সরকারের কোনো লাভ হবে না তো।
আপনারা বিএনপি যে পরিমাণ যে 6 সালে যে লগি বৈঠক আন্দোলন হয়েছিল, ওই লগি বৈঠক আন্দোলনের সময় বিএনপি ক্ষমতা, সেই লগি বৈঠক আন্দোলনের সময় জামাতের অসংখ্য
আরে ভাই, এটার জন্য তো ওরা মরবে, আরে ভাই, আমার নেত্রী 7 বছর জেলে ছিল, আমার নেত্রী 7 বছর জেলে ছিল, আমার নেতা 14 বছর লন্ডনে আছে। এটার তো আমরা ভুক্তভোগী, আমরা ফল পাচ্ছি, আবার করলে আবারও ফল পাবে।
ছেলেদেরকে শহীদ করার পিছনে বিএনপি সরকারের ছিল।
এগুলো আপনার জ্ঞান দেওয়ার দরকার নেই তো। এটার জন্য তো আমরা সাফার করি, আপনি সাফার করেন না তো।
এবং বিএনপি একদিকে যেমন লুটপাট কেন্দ্র কায়েম করেছে, তেমনি আনসারের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মধ্যে ছাত্রলীগের নাম যেমন আসছে, আপনার যুবদলের নামও আসছে, ঠিক আছে?
আপনার পছন্দ কোনটা এটা কোন, আপনার পছন্দ কোনটা এটা কোন? আপনি বিএনপির কি দোষ হলো, জামাতের কি দোষ হলো, এটা তো আপনার দরকার নাই।
তারপরে এখন যারা বলছে যে সরকারকে, তারা বলছে যে সরকারকে তারা সময় দিচ্ছে। তাদের এক নেতা বলছে সরকারকে সময় দেব না, আর এক নেতা বলছে দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে। আর উনি মানে রবি ভাই বলছে যে আমরা তাদেরকে সময় দেব। ভাই, নীতিভ্রষ্ট তাকেই বলে যাদের নেতাদের কথারই ঠিক নাই। আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দ্রুত নির্বাচন দেন, আপনার রিজভী
আরে ধরো ভাই, আপনি বাজে বাজে কথা বলতেছেন, আপনি নিজের নিজের মতো করে কথা বলতেছেন, এগুলো ঠিক না।
বলে যে সংস্কার চাই, রিজভী বলে যে দড়ি করেন।
না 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 তামিম, এটা ঠিক না।
আপনাদের নেতাদের তো নীতিভ্রষ্ট।
মির্জা ফখরুলের একটা লোকের সমান যোগ্যতা নাই আপনার, তার লগে কি আপনি তুলনা করেন?
আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে, আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে বাংলাদেশ মৌলবাদীদের দল।
আপনার যোগ্যতা আছে?
আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে বাংলাদেশ মৌলবাদীদের দল।
ডক্টর শফিকুর রহমান সাহেবের মতো লোকের সম্বন্ধে আলোচনা করার ক্ষমতা আমার আছে?
আপনারা এতদিন মৌলবাদীদের সাথে রাজনীতি করতেন না, আপনারা এতদিন জামাতের সাথে রাজনীতি করতেন না,
তার জ্ঞানের কাছে আমার জ্ঞানের কোনো মূল্য আছে? কার সম্বন্ধে কি কোন আপনি? হ্যাঁ,
আচ্ছা রবি ভাই ঠিক আছে, উনি ডাবল হইয়া যান,
আপনারা এতদিন জামাতের সাথে রাজনীতি করতেন না, তখন আপনাদের লজ্জা করেনি? আপনারা জামাতের সাথে যখন মন্ত্রিত্ব ভাগাভাগি করতেন, আপনার জামাতের সাথে মন্ত্রিত্ব ভাগাভাগি করতেন, তখন আপনাদের লজ্জা করে?
আপনি মির্জা ফখরুল নিয়ে আলোচনা করেন, এর তারেক রহমান কি আর যোগ্যতা আছে আপনার আলোচনা করার? আপনার আলোচনা করার যোগ্যতা আছে?
আপনার যোগ্যতা আছে আলোচনা করার?
দেশ কিভাবে ভালোভাবে চলবে সেটা চালান।
আপনার কি আলোচনার যোগ্যতা আছে? আপনি কাকে বলতেছেন?
না না, নাই তো, নাই নাই নাই, আমি তো স্বীকার করি নাই।
আপনার তো চুরি, ডাকাতি, ছিনতাই আর লুটপাট আর অগ্নিসংযোগ নিয়ে ব্যস্ত আপনি।
না না, আমি স্বীকার করি, আমি স্বীকার করি আমার নাই, আপনার আছে।
হ্যাঁ, great, great, that's good, that's good, that's good, that's good.
আপনি সাজেশন দেন, আপনি suggestion দেন সরকার চালার জন্য কে কি করতেছে এটা আপনার দেখার বিষয়, এটার জন্য সরকার আছে, সরকার দেখবে।
আপনাদের যখন আপনারা তো হচ্ছেন, আপনারা হলেন তো ফটো সেশনে ব্যস্ত,
আপনাকে, আপনাকে হু are you, আপনার
রবি ভাই,
আপনারা তো ফটো সেশনে ব্যস্ত, আপনারা ফটো সেশনে ব্যস্ত, আপনারা ফটো সেশনে ব্যস্ত, আপনারা লুটপাটে ব্যস্ত, আপনার টাকার বিনিময়ে শিখের ছেলেদেরকে নিয়োগ না দিয়ে আপনারা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে বিশেষ ক্যাডার বানাইছেন।
কি, আপনাকে, আপনি কিছু করার ক্ষমতা রাখেন? আপনার কথা কিছু হইব? ফটো সেশন করলে আপনার কি হয়? আপনার জলে, আপনার জলে, আপনার জলে নাকি? আরে আপনি, আরে কারে কে কোন জায়গায় একটা এভিডেন্স আনেন, এ চাপাবাজি করবেন না, এভিডেন্স দেখান,
আপনার শিখের নিরীহ ছেলেদেরকে আপনারা হত্যা করেছেন, আপনারা হত্যা
ডাবল হইয়া যায়,
লোকের
করছেন না,
কথাটা
নাম বলেন,
আপনারা
ডাবল হইয়া যায়।
একজন পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তা, একজন ডিসিএসপির নাম বলেন যে এর টাকা খায়া বিএনপি নিয়োগ দিছে।
হত্যা করছেন না, আপনারা হাওয়া ভবন নিয়ে দুর্নীতি করছেন। আপনার একটা রক্তের দাগ শুকাইতে পারেন, দাগ শুকানোর আগেই আপনারা চলে আসলেন। রক্তের দাগ শুকানোর আগেই আপনারা রক্তের দাগ শুকানোর আগেই ছাত্র
আপনি ফাও কথা কইবেন, এগুলি আমরা শুনতে হবে নাকি? জনগণের শোনাবেন।
রবি ভাই,
জনতার রক্তের দাগ শুকানোর আগেই আপনারা লুটপাট কিনতে ব্যস্ত হয়ে গেছেন।
আপনাকে আপনার বক্তব্য বলার জন্য বলছি, আপনি এগুলি বললেন না, এগুলি বললেন না, এগুলি বলা ঠিক না।
আপনারা হচ্ছেন পতিত স্বৈরতন্ত্র। আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইন্ডিয়ায় পালাই গেছে, আর এখন আওয়ামী লীগ বিএনপির হয়ে আবার রাজপথে ফিরে আসতেছে। আপনাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে ঘৃণা ভরে, এবং আমি বলছি আপনাদেরকে বাংলাদেশে ভাবে কখনো আপনারা
আওয়ামী লীগরা ক্ষমা করলো ডক্টর শফিকুর রহমান,
তামিম ভাই,
ক্ষমতা আসতে পারবেন না।
আমরা আওয়ামী লীগের কি?
প্রত্যাখ্যান তো নির্বাচনে দেখা
আপনারা একটা
আমরা
যাবে।
পতিত আওয়ামী লীগ, আপনারা
ক্ষমা করছি, এটা তো জামাতের শফিকুর
তামিম ভাই,
পতিত আওয়ামী লীগ, আপনারা ইন্ডিয়ার দালাল, আপনারা ইন্ডিয়ার রয়ের এজেন্ট, আপনারা ইন্ডিয়ার রয়ের এজেন্ট।
রহমান ক্ষমা করছে আওয়ামী লীগরে, আমরা তো ক্ষমা করি নাই, আমরা তো ক্ষমা করতে পারি না। আমরা ওদের বিচার চাই, আমরা ওদের বিচার চাই।
আপনারা মনোনয়ন বাণিজ্যে বিশ্বাসী, আপনাদের রাজপথে দেখা যায়, আপনাদের রাজপথে দেখা যায় না।
আপনার জামাত হুইয়া ঘুমাই থাকেন, আমার আপত্তি নেই। আয়া বাংলাদেশে দেখেন কয়টা ভোট আছে আপনার।
কয়টা মেরে খেয়েছেন, কয়টা গুলি খেয়েছেন, জামাত নেতাদের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিচ্ছে, তখন কোথায় ছিলেন?
আমরা জামাত চিনি না,
জামাতের শীর্ষ নেতাদের যখন ফাঁসি দিচ্ছে তখন কোথায় ছিলেন?
আমরা সব সময় সব জায়গায় ছিলাম। আমরা এই 17 বছর আন্দোলন করতেছি, এই দেশে থেকে নির্যাতন ভোগ করতেছি, গুলি খাইতেছি, জেলে যাইতেছি, গুম হইতেছি।
তখন কোথায় ছিলেন আপনি? হ্যাঁ, আপনার 17 বছর, আপনার 17 বছর তো কি করছেন? আপনার 17 বছর আওয়ামী লীগের সাথে এক টেবিলের দই আর গোশ খাইছেন।
আপনার এত মাথা ব্যথা কেন? আপনি এগুলি নিয়ে ছিলেন না, আপনি আপনারটা করেন।
আপনি আওয়ামী লীগের সাথে আপনার দই আর গোশ খাইছেন, কি লাভ না?
আমরা এখন একটু দর্শকের কথা শুনি।
আপনারা যখন দেশে অস্থিরতা সৃষ্টি করছেন, ডক্টর ইউনূসের মতন একজন বরেণ্য ব্যক্তি যখন, ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি যখন,
আরে মিয়া, আপনি দেখছেন, আপনি দেখছেন কোন জায়গায় বসে খাইছে? এই কোথায় দেখছেন, কোথায় দেখছেন আপনি? আপনার কাছে এভিডেন্স আছে? মাসুক ভাই, উইদাউট এভিডেন্স কথা বললে কিন্তু ঠিক না।
অবশ্যই বলতেছে, আমি এভিডেন্স ছাড়া কথা বলছি না, আমি এভিডেন্স ছাড়া কথা বলি না।
ওর চেয়ে বড়, আমি বড় বড় নেতারও কিন্তু বাইর করে দিচ্ছি টকশোতে, বেশি কথা কইতেছে।
আপনি কে? আপনি কথা বলেন, আপনি এই ফালতু কথা বলেন কেন?
আরে মিয়া, আপনার গোস্ত খাইতাম কোথায়? আপনার কাছে ফুটেজ আছে?
আপনি এটা স্টুডিও কথা বলছেন কেন?
আপনার কাছে ফুটেজ আছে? এভিডেন্স আছে? এভিডেন্স আছে? আপনি কেন এগুলো বলেন?
এভিডেন্স ছাড়া কি কথা বলছি নাকি আমি? আমি কি এভিডেন্স ছাড়া কথা বলছি?
তো দেখান, এভিডেন্স দেখান, এভিডেন্স দেখান, মেনে নিব, স্যালুট করবো, চলে যাবো।
আমি কি এভিডেন্স ছাড়া কথা বলছি? আসেন, আসেন আপনি, আসেন আপনি, আসেন আপনি, আসেন আপনি, আসেন আপনি।
কোথায় আসবো আপনি? দেখান এখন। এখানে আসছেন, এখানে বলতেছেন, এখানে দেখাবেন, আবার আপনার লোক বাসায় যাবো নাকি?
আপনার সাথে তো এই যে কথাগুলো বলছি না, এটা পাবলিক সোর্সে উদ্বুদ্ধ। আপনার তারেক রহমানের কাছে শুনে থাকেন, আপনি কত বড় লিডার হয়েছেন, আপনি কত বড় লিডার হয়েছেন, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার তারেক রহমানের কাছে শুনেন আমার কথা, আপনার তারেক রহমানের কাছে শুনেন আমার কথা।
আরে তারেক রহমান লয়ে কথা কইেন না আপনি। আপনি তারেক রহমানের কি জানেন? আপনি চুপ করে থাকেন মিয়া। আপনি জামাত লয়ে কইতেছেন, জামাত লয়ে কোন, তারেক রহমান লয়ে আপনি এত গবেষণা করেন না।
আমি কে? আমি কে? আপনার তারেক রহমানের কাছে শুনেন। এটা তো ফালতু কথা বলবেন না।
আবার কয় তারেক রহমানকে, তারেক রহমানের কাছে আমার কেন শুনতে যাব? আপনি কোন তারেক রহমান হাওয়া ভবন করে লুটপাট করছে, আপনি কোন তারেক রহমানের কাছে আমার নাম জানেন?
হ্যাঁ, তাইলে এত ফালতু কথা বলেন কেন? আপনি এত ফালতু কথা বলেন কেন? আপনি এত ফালতু কথা বলেন কেন?
আপনার নাম কি জানবো? আপনি কোনো নাম জানেন?
বাংলাদেশের ছাত্র জনতা যখন, বাংলাদেশের ছাত্র জনতা যখন অভ্যুত্থান করছে, সেই অভ্যুত্থান পরবর্তী সময় আপনার দেশে নৈরাজ্য সৃষ্টি করছেন।
আপনি কইছেন না হাওয়া ভবনে লুটপাট করছে তারেক রহমান, আপনি আবার তারেক রহমানের কাছে আপনার ভালো মন্দ জানতে যাইতে হবে।
এই অভ্যুত্থান পরবর্তী সময় আপনার দেশে নৈরাজ্য সৃষ্টি করছেন, আপনার হত্যা, ধর্ষণ, লুটপাটের সাথে আপনার সংযুক্ত, আপনারা সমস্ত ছিনতাই সাথে, আপনার সমস্ত ছিনতাইয়ের সাথে যুক্ত।
আমরা নৈরাজ্য করলে আমরা জেলে যাব, আমরা কারাগারে যাবো, এটা আমরা বুঝবো, এটা আপনার বোঝা দরকার নাই। আপনি চুপ করে বসে থাকেন, আপনার যা করার তাই করুন।
আপনারা একটা পতিত সহযোগিতাকারী আওয়ামী লীগের হয়ে আপনার ভারতের রয়ের সহযোগিতা নিয়ে আপনার বাংলাদেশে আবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন, আর আমাদের মতন দেশপ্রেমিক মানুষ থাকতে আমি এটা সহ্য করবো, এটা ভেবেন না।
আরে আওয়ামী লীগের তো আমন্ত্রণ জানাইছে ডাক্তার শফিক।
এটা প্রকাশ্য দিবালোকে এই স্বপ্ন আর দেখেন না,
আরে ভারতে তো ভারতের লোক বন্ধুত্ব করবে ডাক্তার শফিকুর রহমান বলছে, সে তো আমন্ত্রণ জানাইছে, চিঠি দিছে।
এই স্বপ্ন আর দেখেন না, এই স্বপ্ন আর দেখেন না।
এই সমস্ত স্বপ্ন আপনি দেখেন না, জামাতের ওইয়া ওখানে বসে থাকেন, বাংলাদেশ আইসেন না, ওটা ফাউল চিল্লাচিল্লি করেন না আপনি।
আপনাদের মতন আপনাদের মতন বিএনপি, সেই 2006 সালে বিএনপি আর 2024 সাল, এখন ভাবেন না যে আপনারা 2024 সাল কিন্তু এটা জেনজির যুগ, এটা জেনজির যুগ।
আচ্ছা রবি ভাই, 2-3 মিনিট ওনাকে দেন, তারপরে আপনার কাছে আসতেছি। জি তানিম ভাই, আপনি শেষ করেন কয়েক মিনিট।
এই 2024 সালে একটু ফালতু কথা বলেন না। আপনাদেরকে জনগণ মানে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের জনগণ আপনাদেরকে, বাংলাদেশের জনগণ আর কোন স্বৈরাচারকে, আর কোন স্বৈরাচারকে, আর কোন স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ আর
আমাকে প্রত্যাখ্যান করছে, খুব ভালো, আমরা খুব ভালো, আমরা মেনে নিচ্ছি, আমরা মেনে নিচ্ছি, আপনার চাপাবাজি দরকার নেই, আপনি বন্ধ করেন, আপনি অফ থাকেন, আপনি অফ
তানিম
আশ্রয় দিবে না।
থাকেন, আমাদের প্রত্যাখ্যান করলে আমাদের করবে, আপনার কি?
ভাই আমার প্রশ্ন, তানিম ভাই আমার প্রশ্ন, জনগণ বিএনপি কে কখন প্রত্যাখ্যান করলো?
হ্যাঁ,
ভোটই তো হইলো না, আপনি প্রত্যাখ্যান করছে বলেন কেন?
জনগণ বিএনপিকে, জনগণ, হ্যাঁ, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করছে এই গণ অভ্যুত্থানের আগে থেকেই।
মানে কখন করলো? ভোট হয় নাই তো।
কারণ বাংলাদেশের যে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যে নির্যাতন চালাইছে, সেই নির্যাতন সময় বিএনপি শক্তিশালী বিরোধী দলের ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। বিএনপির নেতা রুহুল কবির রিজভী 2018 নির্বাচনে আপনার মনোনয়ন বাণিজ্য করেছে, অথচ সেই মনোনয়ন বাণিজ্যের সময় যে পরিমাণ লোক তাদের সেন্ট্রাল মানে আপনার যে তাদের কার্যালয় ছিল সেই কার্যালয়ে আসছে, সেই লোকগুলোকে গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে পরবর্তী সময় রাজপথে দেখা যায়নি।
সাধারণ নিরীহ আপনার পাবলিক নিহত হয়েছে, সেই লাশগুলো নিয়ে বিএনপির শীর্ষ নেতারা নিজেদের লোক বলে দাবি করছে, অথচ সেই পরিবারগুলো বলছে যে আপনার ওই যে আপনার চাষাড়ায় আপনার এক পরিবারের সদস্যের আমি কথা শুনলাম, তিনি বলছে যে আমরা কোনো দল করি না, অথচ বিএনপির লোকজন বলছে যে আমরা আমাদের পার্টির উনি সদস্য। এই যে মানে অপরাজনীতি, একদিকে শেখ হাসিনার শাসনকে বৈধতা দিয়েছি ইন্ডিয়ার টাকা খেয়ে এবং শেখ হাসিনার টাকা খেয়ে, এই দায় বিএনপি কে নিতে হবে। বিএনপির জন্য বাংলাদেশে 15.5 বছর ফ্যাসিস্ট বাংলাদেশের জনগণের উপরে মানে ওত পেতে বসেছিল। আজকে দেখেন
স্পেসিফিক বলেন, বিএনপির কোন লোক টাকা খাইছে আপনার কাছে মনে হচ্ছে? স্পেসিফিক বলেন।
বিএনপির কোন বিএনপির না, আপনার আপনার
তারেক রহমান তো আর টাকা খায় নাই, খাইছে কে? খালেদা জিয়াও খায় নাই, খাইলো কে?
না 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 মাসুক ভাই,
আমি এই কথাগুলো
হ্যাঁ,
এই সমস্ত বক্তব্য এগুলো ঠিক না।
আমি আপনাকে বলি, আপনি যদি বলেন যে বিএনপির কোন লোক, আপনি বলছেন বিএনপির কোন লোক টাকা খায়নি, আপনি বলছেন বিএনপির কোন লোক টাকা খাইছে,
এভিডেন্স না থাকলে এভাবে কথা বলে একজনকে হেয় করা এগুলো ঠিক না। এইটা হেয় করা। পাঠান ভাই, পাঠান ভাই আপনি লিসেন, আপনি
রবি ভাই ওনার টাইম শেষ হয়ে গেছে, আপনি কথা বলবেন।
মাসুক ভাই, আমরা এখন দর্শকের কথা শুনি।
একটা দলকে একটা
দর্শক কি বলে?
বিএনপির কোন লোক টাকা খায়নি সেটা আমাকে বলেন, বিএনপির কোন লোক টাকা খায়নি সেটা আমাকে বলেন, বিএনপির কোন লোক টাকা খায়নি সেটা বলেন।
লোককে নিয়ে কমেন্টস করা, তার এভিডেন্স থাকতে হবে তো। হ্যাঁ, রিজভী সাহেব পাঠান ভাইয়ের কাছ থেকে 10 লাখ টাকা খাইছে, নমিনেশন দিছে।
এই যে রিসেন্ট ইসলামী ব্যাংক দখল করতে কি আসলো, ইসলামী ব্যাংক দখল করতে কি আসলো, ইসলাম গ্রুপের হয়ে, ইসলাম গ্রুপের হয়ে কে দখল করতে আসলো?
এইটা প্রমাণ হইলে তাইলে না আপনি বলবেন। তা আপনি একটা লোকরে মানি লোকরে কেন মান সম্মান হেয় করবেন? এটা কি রাজনীতির ভাষা হইলো? টকশোর ভাষা হইলো?
ইসলামী ব্যাংক দখল করতে কে আসলো ইসলাম গ্রুপের হয়ে?
মাসুক ভাই, আমরা একটু দর্শকের
আরে
যুবদলের নেতা।
একটু কথা শুনি।
আপনি তো জানেনই না ইসলামী ব্যাংক দখল করছে এস আলম, এস
আমি লিঙ্ক দিচ্ছি।
ঠিক আছে, আপনার এই জাতীয় বিএনপির সমস্ত ফালতু নেতা, আপনার এই সমস্ত ফালতু নেতা আনবেন না, ঠিক আছে?
আলমের পক্ষই আবার ইসলামী ব্যাংক দখল করতে যাবে, কিন্তু ইসলামী ব্যাংক তো দখলই আছিল এস আলমের। আপনি তো আরে মিয়ার, আপনি তো আমরা একটা ইতর শ্রেণীর, ইতর প্রকৃতির লোক, বুঝছেন?
এনাদেরকে টকশোতে আনলে আমাকে ডাকবেন। আপনার এই
আপনারা
আমরা
সমস্ত থার্ড
একে
একটা ভালো মানুষ না।
ক্লাস, এই সমস্ত থার্ড ক্লাস, এই সমস্ত থার্ড ক্লাস পলিটিক্যাল পার্টির লোক, থার্ড ক্লাস লোকজন কখনো আমার সাথে নিয়ে আসবেন না।
অপরের আর কিছু বলা দরকার নাই। তানিম ভাই, তানিম ভাই,
আপনি যদি পারেন
না না
আরে তুই বেটা আমি আসবি না আমার সাথে বেটা, ফাজিল জানি কথাকার।
ওই উনি মালিক সাহেব নিয়েছেন, একটা ভদ্র মানুষ, ওনার সাথে কথা বলবো, ওনার সাথে কথা বলে মানে ইন্টারেস্টিং ফিল করি।
না, তানিম ভাই, তানিম ভাই,
কিন্তু এই রবি ভাইয়ের মতন লোকজন থার্ড ক্লাস
শালীনতা রাখেন।
তানিম ভাই, রবি ভাই, আচ্ছা
লিডার,
হ্যাঁ, রবি ভাই,
আপনারা দুজন থামেন।
এনারা মানে।
শালীনতা রাখেন।
আমি
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করবেন যে বিএনপি এবং জামাত কে এখন বর্তমানে ভালো কাজ করতেছে এবং কার জনসমর্থন বেশি, সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।